তো আমরা এখন চা বাগানে প্রবেশ করলাম, আমি আর আঙ্কেল। অনেক দূর থেকে আসছি, কিন্তু সময় কভার করতে পারিনি, এখন অন্ধকার হয়ে গেছে। আমি আর কাকা আছি, এখন চারদিকে অন্ধকার, ক্লিয়ার দেখা যাচ্ছে না। দেখি সামনে কতটুকু এই চা বাগান দিয়ে যেতে পারি। কাকা, দেখা যাচ্ছে তোমাকে? আজকে অনেক সুখ হবে, অনেক মস্তি হবে।
কাকা, পথ আছে, এখান থেকে খাল আছে একটা।
খালা দাম
এখান থেকে একটা ক্যানেল আছে।
আছে আছে, আমরা এই ক্যানেলের ধারে বসবো। তো কাকা যত কথা বলো, একটা জায়গা এটা খেয়াল করছেন স্যার? নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন ভরেছে জলে,
কাকা, একটা জিনিস ভয় আছে
কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন। তো আমরা এখন কিছুটা স্ন্যাক্স করব। ভিডিওটি এখানে সমাপ্তি করতেছি। সবাই ভালো থাকবেন।